হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা খুব ভালো আছি। আর তোমরা জানো কালকে ছিল আমার ছেলের জন্মদিন। কালকে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে পারিনি, তার জন্য আজকে ভিডিওগুলো শেয়ার করছি। তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, আশীর্বাদ করো ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। ওর জন্মদিন বলে ওকে নতুন ড্রেস পরিয়ে আমরা কিন্তু নিয়ে চলে এসেছিলাম মায়ের মন্দিরে। এই মন্দিরটা তোমরা অনেকবার দেখেছো। তারপরে মায়ের মন্দিরে এসে ভাবলাম যে আজকে মায়ের জন্য একটু ভোগ রান্না করা যাক। তারপরে আমার কর্তামশাই একেবারে দশ কিলো দুধ আর এখানে দেখো এক কিলো চাল, বাতাসা, কাজু কিশমিশ যা যা পায়েস করতে লাগে সমস্ত কিছু কিন্তু নিয়ে একেবারে হাজির হয়ে গেছে। ব্রাহ্মণ আর ঠাকুর মানে ঠাকুরমশাই আর যিনি রান্না করবেন তারা যা যা বলেছিল লিস্টে সব কিছু কিন্তু আমরা নিয়েছিলাম। তো যেহেতু আমরা একটু বেলা করে এসেছিলাম, তখন ঠাকুরমশাই বললো ঠিক আছে, রাতে তো প্রচুর ভক্ত আসে, তো রাতেই রান্না করে দেওয়া হবে। তার জন্য আমি এখন মোমবাতি আর ধূপ জ্বালিয়ে মিষ্টি আর একটু ফল দিয়ে পুজো দিয়ে চলে গেলাম। আবার তো আমাকে রাতে আসতে হবে ছেলের জন্য, আজকে উপাসেই থাকবো সারা দিনটা। তো চলো আজকে কী কী করছি জন্মদিনে সব কিছুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। ছোট্ট করে আজকে জন্মদিন পালন করব, বেশি বড় করব না। তো মন্দিরে যতজন আসবে সবাইকে একটু মানে ঠাকুরের প্রসাদ খাওয়ানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছ আমার গলাটা এমনিতেই বসে গেছে, ভয়েস দিতে কষ্ট হচ্ছে। তোমরা একটু কষ্ট করে প্লিজ শোনো। আর আমার ছেলেকে অনেক অনেক ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা ছাড়া আমার ছেলে কখনো এগোতে পারবে না। তারপরে ভাবলাম ঠাকুরকে তো সব কিছু দিচ্ছি, চলো ঠাকুরের জন্য একটা কাপড়ও কেনা যাক। রাতে তো আসবো, তাহলে মাকে একটা কাপড় পরানো যাবে। তো এইখানে বেনারসি শাড়িগুলো দেখেছিলাম, বেনারসি শাড়িগুলো জানো তো অনেক দাম বলছিল, তো এত টাকার কাপড় নেওয়ার ক্ষমতা আমার ছিল না। তো এই দেখো এই কালো শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু কালো শাড়ি তো আর মাকে দেওয়া যাবে না। তারপরে মায়ের জন্য একটা শাড়ি পছন্দ করে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। এবার রাতের দৃশ্যটা তোমাদের দেখি। রাতে আমি চলে এসেছিলাম এরকম একটা শাড়ি পরে আর আমার ছেলেকে নিয়ে। চলো, ছেলে তো আজকে অনেকগুলো ড্রেস হয়েছে আর লাল লাল ড্রেস অনেকগুলো পেয়েছে। আর তোমাদের বলি, সন্ধেবেলা এসেও আমি কিন্তু ধূপ মোমবাতি জ্বালিয়ে দিয়েছিলাম। আর এখানে কিন্তু আমাদের ভোগ রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আমরা একটু পুজোয় বসে গেছিলাম আর ঠাকুরকে একটু ধূপ লাগিয়ে দিয়েছিলাম। ঠাকুরের কাছে অনেক অনেক প্রার্থনা করেছিলাম যে ছেলে যেন আমার সুস্থ থাকে, ভালো থাকে, বাড়ির প্রত্যেকটা সদস্য ভালো থাকে, আমার সব বন্ধুরা যেন ভালো থাকে, আর সবাইকে যেন সব বিপদ আপদ থেকে মুক্ত করে দেয়। তারপরে মাকে শাড়ি পরানোর জন্য যারা পরায় মাকে শাড়ি, যে মহিলাটা সে ছিল না, তো ব্রাহ্মণ ঠাকুরকে আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো আমাদের পুজোর শেষে প্রসাদ বিতরণ করছি আমরা সবাই। তো আমি এখানে ছেলেকে নিয়ে বাটি বাটি করে সমস্ত ভক্তকে হাতে হাতে করে প্রসাদ দিয়ে এসেছিলাম।
আজকে দিনটা সত্যি আমার কাছে স্পেশাল, যেহেতু তোমরা জানো আমরা গ্রাম থেকে শহরে এসে আছি কাজের সূত্রে কলকাতা নিউ টাউনে। কিন্তু নিউ টাউনে এসেও যে মায়ের মন্দিরে ভোগ রান্না করে সবাইকে বিতরণ করব এটা কখনোই ভাবতে পারিনি। আর তোমরা সবাই জানো আমার ছেলে কতটা নটি, আর এই নটি বয়টা কত দুষ্টু দুষ্টু করছে। দেখো তো, একে নিয়ে কি আর কাজ সামাল দেওয়া যায়? তারপরে আমার বাড়ি থেকে কিছু জন এসেছিলো, আমার বাপের বাড়ি থেকে দাদা বৌদি এসেছিলো, ওরা ডাক্তার দেখাতে, তাই ওরাও দাঁড়িয়ে গেছিলো, কিছুদিন অপেক্ষা করেছিল যে আমাদের ছেলের জন্মদিনের জন্য ওরাও আটকে গেছিলো আমার বাড়িতে। তারপর দেখতেই পাচ্ছ এখানে ঠাকুরের মন্দির অফ হয়ে গেল, কারণ মাকে শাড়ি পরানো হচ্ছে। এখানে আরও বাইরে থেকে অনেক ভক্ত এসেছিলো, সবাইকে আমরা বাড়িতে বাড়িতে করে প্রসাদ দিচ্ছিলাম। তো তারপরে সবাইকে প্রসাদ দেওয়া শেষে আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমিও সারাদিন খাইনি, ক্লান্ত ছিলাম। তো ঠাকুরমশাই বলেছিল এমনি ফল বাতাসা জল মিষ্টি তুমি খেতেই পারতে, তো আমি এমনি শরবত খেয়েছিলাম। তারপর চলো আমাদের শাড়ি পরে মাকে কেমন লাগছে সেটাই তোমাদের দেখাই। দেখো ফাইনালি এই শাড়িটাই কিন্তু মাকে আমি দিয়েছি, লাল পাড় হলুদ শাড়ি। আর মাকে পরে কত মিষ্টি মিষ্টি লাগছে না বলো তো। আর মাকে পুরো আট পরে শাড়ি পরিয়েছে আজকে, আর মাকে খুব খুব মিষ্টি লাগছে। আর আমার সোনা বাবাকে দেখো, মাকে গিয়ে কত সুন্দর করে প্রণাম করছে। মাকে বলছি মা তুমি ওকে ভালো করে আশীর্বাদ করো, মাথাটা যেন ঠান্ডা হয়, কারণ প্রচণ্ড দুষ্টু, ওকে নিয়ে পারি। তারপরে দেখো এখানে পুজো দেওয়ার পরে আমাদের সমস্ত ভক্তদের পুজো দেওয়া মানে প্রসাদ দেওয়া শেষ হয়ে গেছে। তারপরে একটু কেরিতে করে আমাদের একটু প্রসাদ দিচ্ছিল। আর মাকে যতই দেখছি মন ভরে যেন শুধু মাকেই দেখতে ইচ্ছে করছে, জানো তো, ওখান থেকে আর আসতে ইচ্ছে করছে না। মার সঙ্গে অনেকক্ষণ সেলফি তুললাম, তারপরে সোজা আমাদের দোকানে চলে আসলাম। কারণ তোমরা সবাই জানো আমার রুমটা খুব ছোটো, তাই আমাদের দোকানে কিন্তু বার্থডে সেলিব্রেশনটা হয়। তাই ছেলের বাবা ছেলের জন্য দুটো কেক অর্ডার দিয়েছিল। আমাদের প্রত্যেকবারে কিন্তু যাদেরই জন্মদিন হোক না কেন দুটো করেই কেক অর্ডার দেওয়া হয়। তাই ছেলের জন্য এই দুটো কেক, তোমাদের কেকগুলো কেমন লেগেছে অবশ্যই জানিও। দুটো কেকেতেই অঙ্কন বলে লেখা রয়েছে। তো আজকে অঙ্কনের বার্থডে সবাই জানো। আর দেখো আমাদের পুরো দোকানটাকে বেলুন দিয়ে সাজানো হচ্ছে। আর এখানে দেখো বেলুন দিয়ে এত সুন্দরভাবে সাজাচ্ছি। আর আমি দুজন ভাই বোনকেও নিমন্ত্রণ করেছিলাম, ওরা দুজন ভাই বোন এসেছিলো। আমার ছেলে কী কী গিফট পেয়েছে সেটা তোমাদের আমি পরে দেখাবো। আর এখানেই দেখো সবাই কিন্তু একবারে বেলুন টাঙানোই ব্যস্ত রয়েছে। এদিকে আমি ভয় করছিলাম যে আমার দুষ্টু বাবা যদি কেকটা উল্টে দেয় তাহলে সব আনন্দটা কিন্তু মাটি হয়ে যাবে। তারপরে দেখো আমাদের আস্তে আস্তে করে বেলুন টাঙানোও চলছে। আর এদিকে আমি কেকটা ডেকোরেশন করছি। সবথেকে আমি যেহেতু মন্দিরে থেকে গেছিলাম তাই মোমবাতি আনতে সবাই ভুলে গেছিলো। তাই বলো যে দোকানে কেক নিয়েছি সেই দোকানেই তো ভালো ভালো মোমবাতি পেতাম না, তো সেই দোকান থেকে তো আমরা অনেক আগে কেক নিয়ে চলে এসেছিলাম।
তার জন্য একটা পাশের দোকান থেকে নর্মাল মোমবাতিগুলো নিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এখানে তার কাকাই কত সুন্দর করে বেলুন টাঙাচ্ছে। চারদিকেই তো বেলুন টাঙানো শেষ। তারপরে আমরা চলে এসেছি কেক কাটতে। ছেলে আমার ফুঁ দিয়ে কেকটা নিভিয়ে দিল, সরি মোমবাতিটা নিভিয়ে দিল। গলাটা এত পরিমাণে বসে গেছে, ভয়েস দিতে সত্যিই কষ্ট হচ্ছে। তারপরে ছেলেকে একটু টানতে টানতে নিয়ে আসলাম কেক কাটার জন্য। ও দেখো কেক কাটতে কাটতে ও আগে ছুরিটা চেঁচে খেয়ে ফেললো। বাচ্চারা তো এরকমই আনন্দ করে, তাই না বলো? আর কর্তামশাইয়ের অবস্থা দেখো, কর্তামশাই তো একবারে দোকানে রান্নাবান্না করছিল। যতজন গেস্ট ছিল মোটামুটি টুকটাক যে যে গেস্টগুলো এসেছিলো তাদের জন্যই রান্নাবান্নাগুলো হচ্ছিলো। আর তার জন্য দেখো কর্তামশাই বিজি ছিল। আর এখানে আমাদের কেক কাটার পরে কেকগুলো বাটিতে করে সাজানো হচ্ছিলো, সবাইকে দেওয়া হবে। তো এখানে দেখো সবার জন্য কেক প্রায় রেডি হয়ে গেছিলো। তারপরে দেখো আমি সাজিয়েছি কেমন সিম্পলের উপরে দোকানটাকে সাজিয়েছি। কী করবো, ছোট্ট ঘর হলে যা হয়। আর আজকে আমাদের মেনু কী ছিল তোমাদের দেখাচ্ছি। এখানে দুজন ভাই বোন এসেছিলো, ওরা খুব তাড়া ছিল, ওরা যেহেতু হোস্টেলে থাকে তাড়াতাড়ি চলে যাবে। এখানে মাছের কাতলা মাছের কালিয়া ছিল, চিকেন কষা ছিল আর পনির ছিল। আর ওইদিকে ঢাকনাটা তোমাদের দেখাতে ভুলে গেছি, চিকেন চাপ ছিল, শুধু লেগ পিসগুলো আর ফ্রাইড রাইস। এখানে আমার মা ছেলেকে কেমন লেগেছে অবশ্যই জানিও তোমরা, কিন্তু অনেক অনেক হ্যাপি বার্থডের ভালোবাসা দিয়ে ওকে যেন আমি ভালো করে মানুষ করে উঠতে পারি।